নিত্যপণ্যের বাজারে স্বস্তি ফিরছে, আগামীতে জিনিসপত্রের দাম আরও কমবে, আশাবাদ অর্থ উপদেষ্টার। চিন্ময় কাণ্ড ঘিরে ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন, কালকের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে বললেন আদালত। এবং কিছু মানুষ জাতিকে বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিত্যপণ্যের বাজারে ধীরে ধীরে স্বস্তি ফিরছে, আগামীতে জিনিসপত্রের দাম আরও কমবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব কথা জানান তিনি। পোশাক শ্রমিকদের টিসিবির পণ্য দেয়া হবে জানিয়ে তিনি বলেন, বৈঠকে পোশাক শ্রমিক পরিবারের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রির নীতিগত অনুমোদন দেয়া হয়েছে। ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য পাবে দশ লাখ পোশাক শ্রমিক।
প্রাইস যেটা এখন তো অনেকটা স্বস্তি কিছুটা ফিরেছে। প্রাইস কন্ট্রোল বলে না, আমরা প্রাইস মনিটর করতে হয়। কন্ট্রোল করতে বলে আপনি চিনির দাম বলে এত টাকা বিক্রি করে, এক দোকানদার হয়তো কারণ বাজারে বলে আমার দুই টাকা বেশি খরচ হয়েছে, আরেকজন বলে স্যার আমার ট্রান্সপোর্টে লাগছে আরও পাঁচ টাকা বেশি, তবে এই প্রাইসে তুমি, আমরা যেটা বলছি যে উৎপাদন খরচ, উৎপাদন যেটা উৎপাদকরা যেটা পায় বা ইম্পোর্ট কস্ট আর ভোক্তার কাছে যে প্রাইসে আসে সেটা বিরাট গ্যাপ যেন না থাকে, অযৌক্তিক না। ওটা টিসিবির ওদের রেগুলার যে প্রোগ্রামটা আছে এক কোটি ইসের মধ্যে, ওরা বলছে ওখান থেকে ওরা সংস্কার করতে পারে, আমরা বলছি এটা আপনার করেন। শুধু গার্মেন্টস না, অন্য অন্য ইসে তখন হয়তো আমরা দেখবো ওটা। তা আপাতত গার্মেন্টস আমরা কমিট করেছি, ওদেরকে দেবে দশ।
আগস্টের বন্যায় মৎস্য খাতে এক হাজার আটশো নিরানব্বই কোটি টাকা ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। তিনি বলেন, বন্যায় গবাদি পশু খাতে ক্ষতি হয়েছে চারশো আটাশ কোটি টাকা। ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা সাত লাখ বিরাশি হাজার। সকালে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। বলেন, মধ্যস্বত্বভোগীদের জন্য ইলিশ উৎপাদন পর্যাপ্ত হলেও দাম কমছে না, এটা নিয়ে কাজ করছে মন্ত্রণালয়। প্রাণী সম্পদ উপদেষ্টা আরও বলেন, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের কিছু দেশে বাংলাদেশিদের জন্য ইলিশ রপ্তানি করবে সরকার। যারা বাংলাদেশে রেমিটেন্স পাঠায় তাদের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া প্রতি বছরের মতো এবারও রমজানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় স্বল্প দামে ট্রাকে করে মাছ, মাংস, ডিম, দুধ বিক্রি করবে বলেও জানান উপদেষ্টা।
প্রথমে আমরা যেটা সমস্যায় পড়লাম মানে আসার পরপরই, সেটা হলো যে বন্যা, এবং ব্যাপক বন্যা হয়েছিল বিশেষ করে কুমিল্লা, ফেনী ওদিকে। এবং এটার যে ক্ষতিটা হয়েছে প্রায় তেরোটা জেলার অষ্টআশিটা উপজেলায়, এটা আপনাদের কাগজে আছে, আমি বেশি পড়ব না। কিন্তু এখানে যেটা হলো যে ব্যাপক ক্ষতি হয়েছে, মাছের ক্ষতি হয়েছে, গবাদি পশুর ক্ষতি হয়েছে, এবং যেটা হলো পোলট্রি ফার্মগুলো ভেসে গেছে, মাছের গুলো ভেসে গেছে, মাছ জনগণের মাছ হয়ে গেছে, মানে এত ইয়ে হয়ে গেছে। তো এবং জীবী যারা মানে গরু ছাগল পালতো গ্রামেও, তাদের ওগুলো ভেসে গেছে এবং অনেক মারা গেছে। তো এই তথ্যটা আমরা দিয়েছি এবং এই ক্ষতির পরিমাণ টাকার অঙ্কে প্রায় চারশো আঠাশ কোটি টাকা।
ইসকন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন, সরকার তাদের ব্যাপারে যাচাই বাছাই শুরু করেছে। এ তথ্য জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দুপুরে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে এক আইনজীবী আবেদন করেন। তার আবেদনের প্রেক্ষিতে আদালত কালকের মধ্যে সরকারের পদক্ষেপ জানানোর নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেন না ঘটে সেদিকেও খেয়াল রাখতে বলেছেন আদালত।
সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন। এই সংগঠন রেজিস্টার্ড কিনা, এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা, এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে, এই সংগঠনের অস্তিত্ব কি, এই সবগুলো বিষয় সরকারের পলিসি ডিসিশন এবং সরকার এটা খোঁজখবর নিয়ে যথাযথ আইনিভাবে এটাকে দেখবেন। সব কিছু আদালতের সামনে এসে সুমোটো নিষিদ্ধ করতে হবে। এই প্রক্রিয়ার সাথে আপনাদের জুডিশিয়াল রিভিউয়ের যে অ্যাকশন, সেটা যাওয়া উচিত না বলে আমি মনে করি।
একদিনে দুর্নীতির দুই মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সকালে high court Zia charitable trust মামলা থেকে খালাস দেন খালেদা জিয়া সহ সব আসামিকে। এর আগে দু হাজার আঠারো সালের উনত্রিশ অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন ঢাকার পাঁচ নম্বর বিশেষ আদালত। রায়ে সাত বছরের কারাদণ্ড ছাড়াও খালেদা জিয়াকে দশ লাখ টাকা জরিমানা করা হয়। জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের আদেশ দেন আদালত। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল করেন খালেদা জিয়া। অন্যদিকে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ তিন আসামিকে খালাস দিয়েছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের তাদের মামলার দায় থেকে অব্যাহতি দেন। এর আগে দু হাজার আট সালের ছাব্বিশ ফেব্রুয়ারি খালেদা জিয়া ও তার মন্ত্রিসভার সদস্যসহ ষোলো জনের বিরুদ্ধে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা করে দুদক।
কিছু মানুষ নিজেদেরকে বুদ্ধিমান ও দেশপ্রেমিক ভেবে সমগ্র জাতিকে বিভাজনের দিকে ঠেলে দিচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার কারো নিজের নয় উল্লেখ করে ফখরুল বলেন, অসংখ্য তরুণ জনতার আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে সেটি ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত ডাক্তার শামসুল আলম মিলনের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। সভায় যোগ দিয়ে শহীদ মিলনকে নিয়ে স্মৃতিচারণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain.
মিলনের পরিবারকে পুনর্বাসন করার জন্য, মিলনের স্মৃতি রক্ষার জন্য যা যা করা দরকার প্রত্যেকটা কাজ করেছে তৎকালীন বিএনপি সরকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তখন আজকে যে মিলন অডিটোরিয়াম বলেন, আজকে যে মিলনের গ্রেভিয়ার্ডে যেখানে যতটুকু সৌন্দর্য বর্ধন বলেন, আজকে যে সমাধিস্থল যেটা টিএসসির মোড় সেটা বলেন, সেখানে যা কিছু করেছে প্রত্যেকটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কিছু মানুষ নিজেদের বুদ্ধিমান ও দেশপ্রেমিক ভেবে সমগ্র জাতিকে বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। এ সময় তিনি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
কিছু সংখ্যক মানুষ তারা নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে, উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। চিন্তা করবেন যে যারা আজকেই বিভেদের দিকে ঠেলছে, যারা আজকে বিভাজনের দিকে ঠেলছে, অনৈক্যের দিকে ঠেলছে, তারা আমাদের আসল শত্রু না মিত্র।
সভায় বিএনপি মহাসচিব আরও বলেন, দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের ধারাবাহিকতায় গত পাঁচ আগস্ট দানব সরকারকে উৎখাত করেছে দেশের ছাত্র জনতা। তবে যে লক্ষ্যে অভ্যুত্থান হয়েছে সে লক্ষ্য এখনও অর্জিত হয়নি।
আমরা এটাই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। তিন মাসও যায়নি, এখন একজন আরেকজনের বুকে রক্ত ঝরাচ্ছে। তিন মাসও যায়নি, এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। কোন বাংলাদেশ? আমরা কি পাঁচ তারিখের আগেই বাংলাদেশকে চিনতাম? তাহলে আজকে কেন এই ভয়াবহ বিভাজ্যতা, আজকে কেন এই ভয়াবহ হিংসা,
এ সময় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চরম অস্থিরতা ও নৈরাজ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিএনপি মহাসচিব।
আজকে কেন এই ভয়াবহ অস্থিরতা?
ধর্মকে ব্যবহার করে উন্মাদনা সৃষ্টির পায়তারা চলছে বলেও মন্তব্য করেন তিনি।
আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
বাংলাদেশে।
দেশ যখন গণতন্ত্রের পথে এগোচ্ছে, ঠিক তখনই কথিত ফ্যাসিস্টের দেশি বিদেশি অনুসারীরা দেশকে অস্থিতিশীল করছে বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতারা। সকালে রাজধানীর তোপখানা রোডে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তারা। এ সময় বক্তারা বলেন, ইসকন নেতার গ্রেফতার কেন্দ্র করে পরবর্তী সব ঘটনা সাম্প্রদায়িক উত্তেজনা এবং সহিংসতা ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা। ভারতসহ কয়েকটি দেশ বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক দরবারে তুলে ধরতে চায় বলেও অভিযোগ করেন তারা। প্রশাসনের মধ্যে থাকা ফ্যাসিবাদের সমর্থকরা সরকারকে প্রশ্নের মুখে ফেলছে। নির্বাচিত সরকার ছাড়া দেশের চলমান টালমাটাল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয় বলেও জানান তারা। এবার জেলা সংবাদ। অপরাধীর জন্য কোনো সংগঠন বা গোষ্ঠীর বিরুদ্ধে আঙ্গুল না তোলার অনুরোধ জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ অনুরোধ জানান। বলেন, কোনো ব্যক্তি যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকেন তাহলে তার জন্য সে ব্যক্তি দায়ী হবেন। তার সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় কোনো কিছুই সামনে আসবে না। আইন অনুযায়ী তার যে সাজা হওয়া উচিত সেটি তাকে পেতে হবে। অনুষ্ঠানে চসিক mayor doctor Shahadat Hossain, C M P commissioner Hasif Aziz, জেলা প্রশাসক ফরিদা খানম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
এখানে কোনো ধর্মীয় গোষ্ঠী না, কোনো রাজনৈতিক গোষ্ঠী না, কোনো সামাজিক গোষ্ঠী না, মানুষ হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে সকলের কাছে এই আবেদন এবং নিবেদন যে আমরা সকলেই দেশটাকে সব সবচেয়ে উপরে স্থান দিই। তারই একজন প্রাউড, একজন গর্বিত নাগরিক হিসাবে আমি বিশ্বব্যাপী ঘুরে বেড়াই। আমার পরিচয়, আমি বাংলাদেশের নাগরিক।
সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দু হাজার আঠারো সালে বিস্ফোরক আইনে মৌলভীবাজারে শ্রীমঙ্গল থানায় করা মামলায় তাকে এই রিমান্ড দেয়া হয়েছে। দুপুরে মৌলভীবাজার আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ খোরশেদুল আলম শিকদার এই রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুস শহীদের পাঁচ দিনের রিমান্ড আবেদন করেছিলেন। তবে আসামির বয়স ও বার্ধক্যজনিত বিষয় বিবেচনা করে একদিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে গত আটাশ অক্টোবর রাতে উত্তরা দশ নম্বর সেক্টরের নিজ বাড়ি থেকে পুলিশের বিশেষ অভিযানে আব্দুস শহীদকে গ্রেফতার করা হয়। তিনি মৌলভীবাজার চার আসনের সংসদ সদস্য ছিলেন।
বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, দেশের প্রতি যে কোনো আঘাত প্রতিহত করা হবে। এক্ষেত্রে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করা বিমান বাহিনীর দায়িত্ব বলেও জানান তিনি। দুপুরে টাঙ্গাইলের মধুপুর উপজেলার রসুলপুরের ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক গোলাবর্ষণ মহড়ায় তিনি এসব কথা বলেন। মহড়া পরিদর্শন শেষে তিনি বলেন, বাংলাদেশ বিমান বাহিনী চব্বিশ ঘন্টা র্যাডারের মাধ্যমে আকাশ সীমা পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ যুদ্ধ চায় না, তবে একুশ শতকের বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মাথায় রেখে সক্ষমতা বৃদ্ধিতে কাজ করছে বাংলাদেশ বিমান বাহিনী। এর মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীকে আরও শক্তিশালী ও অদম্য করে তোলাই মহড়ার মূল উদ্দেশ্য বলে জানান বিমান বাহিনী প্রধান।
পুরো বাংলাদেশের কন্টিনিউয়াস ট্রেড মনিটরিং আকাশ সীমার, যেটাকে আমরা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিলেন্স বলি, আমাদের যে এয়ার ডিফেন্স রেডারগুলি আছে তার মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টা সব সার্বক্ষণিক আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আমাদের দেশে কোনো ধরনের শত্রু বিমান বা যে কোনো ধরনের আনঅথরাইজড বিমান প্রবেশ করলে সেটা আমরা ডিটেক্ট করতে পারি।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আইনজীবীরা। সকালে বরিশাল আদালত চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে বিএনপি পন্থী আইনজীবীরা। মিছিলটি নগরীর ফজলুল হক এভিনিউ হয়ে কাকলির মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে বরিশাল আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা উগ্রপন্থী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবি জানান। এদিকে এ ঘটনার প্রতিবাদে বরগুনায়ও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বরগুনা ইউনিট। জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। এছাড়া আইনজীবী হত্যার প্রতিবাদে রংপুর ও মেহেরপুরেও বিক্ষোভ করেছে জাতীয়তাবাদী আইনজীবীরা। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি একদিন বন্ধ থাকার পর আবারও শুরু হয়েছে। বিষয়টি নিশ্চিত করে আরিশা ট্রেডার্সের স্বত্বাধিকারী আলমগীর জুয়েল বলেন, গতকাল সকাল থেকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ ও আলু ভর্তি কোনো ট্রাক প্রবেশ করেনি, কারণ আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবে আজ থেকে আবারও আমদানি শুরু হয়েছে। এদিকে একদিন আলু পেঁয়াজের আমদানি বন্ধ থাকার অজুহাতে জেলায় কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে পনেরো থেকে বিশ টাকা, আর আলু বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা বেশি দরে। তবে আমদানি শুরু হওয়ায় দাম কিছুটা কমবে বলে আশাবাদী ক্রেতারা। যাচ্ছি খেলার সংবাদে।
তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে দারুণ এক জয় তুলে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে ফারজানা হক ও শারমিন সুপ্তার জোড়া ফিফটিতে চার উইকেটে দুশো বায়ান্ন রান সংগ্রহ করে বাংলাদেশ। ওয়ানডেতে এটি বাংলাদেশের মেয়েদের সর্বোচ্চ দলীয় সংগ্রহ। জবাবে টাইগ্রেস বোলারদের বিপক্ষে আটাশ দশমিক পাঁচ ওভারে মাত্র আটানব্বই রানেই গুটিয়ে যায় আইরিশ মেয়েরা। এতে সফররতদের একশো চুয়ান্ন রানের ব্যবধানে হারিয়ে নিজেদের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ রানের রেকর্ড ব্যবধানে জয় পেল স্বাগতিকরা। এর আগে গত বছরের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকাকে একশো উনিশ রানের ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। এবার সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করল জ্যোতি নাহিদারা। মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির নতুন প্রধান কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন আর্জেন্টিনার সাবেক মিডফিল্ডার হাভিয়ার মাসচেরানো। ব্যক্তিগত কারণ দেখিয়ে গত সপ্তাহে কোচের পদ ছাড়েন মার্তিনো। এরপর মাসচেরানোর নিয়োগ পাওয়ার ব্যাপারটি এক প্রকার নিশ্চিতই ছিল। অবশেষে গতকাল আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে মায়ামি। তার সঙ্গে তিন বছরের চুক্তি করেছে মেজর লিগ সকারের ক্লাবটি। এ বিষয়ে ইন্টার মায়ামির সহ মালিক হোর্হে মাস জানান, মাসচেরানোর অভিজ্ঞতা ও দক্ষতা দলে বৈচিত্র্যময় প্রতিভার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করবে। চল্লিশ বছর বয়সী মাসচেরানো আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ ও প্যারিস অলিম্পিক দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন। খেলোয়াড়ি জীবনে বার্সেলোনায় তিনি Lionel Messi, Sergio Busquets, Jordi Alba ও লুইস সুয়ারেজের সতীর্থ ছিলেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।